সালাম আলাইকুম নানা, মালডা মিলান আগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
সম্প্রতি কিছুদিন আগেই মুক্তি পেয়েছে এই গানটি, আর এরই মধ্যে গানটির জন্য আলি হাসানকে পাঠানো হয়েছে আইনি নোটিশ।
যা খাইতাম খাঁটি জিনিস, কেউ যাইতো না ভেজালে। আগের মানুষ সরল ছিল।
র‍্যাপার আলি হাসানকে লিগেল নোটিশ পাঠিয়েছে শেরপুর জেলার জজ আদালতের সহকারী public prosecutor P P advocate Fahim Hasnain. Aly হাসানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তোলা হয়। ঈদুল আজহায় মুক্তি পাওয়া nana nati গানে আদালত অবমাননা হয়েছে বলে দাবি করছেন তিনি। nana nati গানটি লিখেছেন র‍্যাপার aly hasan, সুর করেছেন aly hasan ও marzuk russell. aly hasan ও মারজুক রাসেলের গাওয়া nana nati গানটি গত ষোলোই জুন ইউটিউব চ্যানেলে প্রকাশ পায়। নোটিশে আগামী পনেরো দিনের মধ্যে গানের আদালত অবমাননাকারী বর্তমানে কোর্টের বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে নোটিশে। বৃহস্পতিবার সকালে লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাডভোকেট ফাহিম হাসনাইন। তিনি বলেন, গানটির এক মিনিট আঠারো সেকেন্ডে বলা হয়েছে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, যা আদালত অবমাননা করার শামিল।
বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
ফাহিম হাসনাইন বলেন, এই লাইনের ফলে দেশের বিচার ব্যবস্থা এবং আদালতের প্রতি সাধারণ মানুষের ভুল ধারণার উদ্ভূত হয়েছে, ফলে মানুষের আইনের প্রতি আস্থা হারানোর আশঙ্কা রয়েছে। তাই আলি হাসানকে নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে গানের ওই লাইনটি বাদ দিয়ে অনলাইনে লাইভে এসে ভুল স্বীকার করে সাধারণ জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। নোটিশ পাওয়ার পনেরো দিনের মধ্যে aly hasan যদি গানের লাইনটি বাদ না দেন এবং অনলাইনে লাইভে এসে সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ না করে, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী উপরোক্ত আদালতে মামলা করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।